হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো দেরি হয়ে গেছে, কিন্তু তাও ভাত বসাচ্ছি। আজকে দেরি হয়ে গেছে বলে দেখো মাও আনাজ কাটতে বসে পড়েছে, আর আমি এদিকে রান্না করছি। আজকে আমাদের বাড়িতে চিকেন হবে, অনেকদিন পরে এবারে চিকেন হচ্ছে। আগে তো কিছুদিন ছাড়াই চিকেন হতো, এবারে একটু দেরি হয়ে গেছে আর কি। আজকে দেখো আমি কি রান্না করছি, শলা ভাজা। এটাকে আমরা শলা বলি, কিন্তু ভালো কথায় হপা বলে, কেউ কেউ হপা বলে, কিন্তু আমরা শলা বলি। শলা তরকারি হবে। আর দেখো ঠাকুমার পাঁচলাউ খাড়া দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা ঝাল হবে। আর ফার্স্ট দেখো আমি শলা ভাজা তুলছি, কারণ আজকে ভাই বাড়িতে থাকবে না, ও ভাত খেয়ে দিয়ে যাবে, ও এক জায়গায় যাবে, এর জন্য ভাত, আলু ভাতে আর শলা ভাজাও খেয়ে দিয়ে চলে যাবে, তারপরে চিকেন হবে আর কি। মশলা বাটতে বসে পড়েছি, ও পাশে তরকারি তুলে দিয়ে এসেই মশলা করছি।
আমাদের আবার মিক্সচার গ্রাইন্ডার কিছু নেই, ওই যে মিক্সচার মেশিন বলে ওগুলো কিছু নেই। আমাদের শিলনোড়াতেই মশলা বাটতে হয়, যত মশলা হোক না কেন। দেখো বন্ধুরা, আমি কিন্তু মাংস রান্না তুলে দিয়েছি। আমাদের বাড়িতে যেহেতু সবাই তো রসুনের গন্ধটা সহ্য করতে পারে না, মানে কাঁচা রসুনটা একটু খায় কম আর কি সবাই, এর জন্য দেখো আমি কিন্তু রসুনটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে সবাই ওই রসুনের গন্ধটা সহ্য করতে পারে না, তাই ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যারা যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে, মানে আমার ভিডিও কি তোমাদের ভালো লাগছে না? কারণ তোমরা কেউ কমেন্ট করছো না বলছি। আর সবাইকে আমি একটাই কথা বলবো, সবাইকে অনুরোধ করছি যে আমার ভিডিও নিয়ে কেউ মানে ফেক আইডি বানিও না প্লিজ। আমার রিচ কমে যাচ্ছে, একবারে রিচ কমে যাচ্ছে, আমার যে ভিউটা ছিল তার থেকে অনেক কমে যাচ্ছে। কেন আমি বলতে পারবো না, কারণ আমার ভিডিও নিয়ে অনেক লোক ফেক আইডি বানিয়েছে, তাদেরটাই ভিউ হচ্ছে, কিন্তু আমার ভিউ হচ্ছে না। মানে ইউটিউব দাদারা বাদ দিয়ে সবাই ভাবছে যে মানে আমি হয়তো ফেক আর ওরা অরিজিনাল, এর জন্য সবাইকে অনুরোধ করব। দেখো বন্ধুরা, আমার চিকেন রান্না হয়ে গেছে। ভাইকে তো আগে খাবার দিয়ে দিয়েছি, ও চলে গেছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ভিডিওটা শেষ করে দিচ্ছি, টাটা।